বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমার নেত্রকোনা জেলার গতকালকের একটি ঘটনার উপরে দুটি কথা বলবো। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আসছি। দেখুন, গতকালকে একটি football খেলাকে কেন্দ্র করে নেত্রকোনা মুক্তারপাড়া মাঠে নেত্রকোনা সদর এবং কেন্দুয়া উপজেলা দুটি নেত্রকোনারই অংশ মধ্যে একটি football খেলা আয়োজন ছিল। সেখানে এই সামান্য ঘটনা নিয়ে মারামারির এক পর্যায়ে নেত্রকোনার সম্পদ কেন্দুয়ার সন্তান, কেন্দুয়ার সন্তান নেত্রকোনার সন্তান একই, আমরা বিশেষ করে একই জেলার লোক আমরা। সেখানে জাতীয় দলের একজন প্লেয়ার আছেন আরিফ খান নামে, ওনার উপর আক্রমণ হয়েছে এবং অনেক প্লেয়ারই আহত হয়েছেন। তা আমার প্রশ্ন ওই জায়গা নয়, আমার প্রশ্ন হলো খেলাধুলা, এটাকে যদি আপনারা খেলাধুলা হিসেবে নিতে না পারেন তাহলে এই খেলার প্রয়োজন নেই। নেত্রকোনার মাটিতে এরকম খেলাধুলার আমাদের আর দরকার নেই। এটার আপনি দেখেন, যারা এই ঘটনাগুলো করেন, মারামারি কিংবা ঝগড়া বিবাদে লিপ্ত হন, এগুলো এক প্রকার অকর্মাদের কাজ। যারা খেয়ে দেয়ে কোনো কাজ নেই, গ্রামের বাড়িতে ঘুরে ঘুরে ফিরে বেড়ান, আপনারাই এই খেলাধুলার কিংবা এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে মারামারিতে লিপ্ত হন। দেখুন, আপনারা বাহিরে আসেন, কাজকর্ম করেন, জেলার বাহিরে, বাড়ির বাহিরে আসেন, বিশেষ করে ঢাকা আসেন কিংবা দেশের বাহিরে যান, তখন বুঝবেন যে আসলে আপনার এলাকার মানুষের প্রতি, একজনের প্রতি আরেকজনের কতটুকু, যখন আপনি দেখা পাবেন ঢাকা, যখন আপনি আপনার বাড়ি নেত্রকোনা সদরে কেন্দুয়ার একটা লোককে যখন আপনি পাবেন, কিংবা আমার হিরণপুরের একজন লোককে যখন আপনি ঢাকাতে পাবেন, কিংবা মালয়েশিয়া পাবেন, সৌদিতে পাবেন, তখন আপনি বুঝবেন যে আপনার কত কাছের একজন লোককে আপনি পেয়েছেন, আপনার কত ভালো মনে লাগবে, কত ভালো মনে হবে। তো আপনারা এই কাজগুলো, আমার মানে শেষ কথা হলো যে এইগুলা যদি আপনারা মানে ছাড়তে না পারেন, এই যে ঝগড়া বিবাদ অকারণে, কোনো কারণ ছাড়াই, যাদের কোনো কাজকর্ম নেই, অকর্মার দল, আমি বলবো নেত্রকোনাতে গতকালকে যে ঘটনাটি ঘটিয়েছেন যারা, আপনারা অকর্মার দল, আপনাদের কোনো কাজ নেই, খেয়ে দেয়ে বাপের হোটেলে খান অথবা নিজেরা আকাম কুকাম করে খান, আপনারাই এই কাজগুলা করেন। এগুলা থেকে আপনারা লিপ্ত থাকবেন, অথবা নেত্রকোনা আমাদের কোনো খেলাধুলার প্রয়োজন নেই। আর আপনারা বাহিরে আসেন, বাহিরে আসলে বুঝবেন যে এলাকার মানুষের সাথে দেখা হলে যে কীরকম লাগে, কত আনন্দ পাই আমরা। আমরা যারা ঢাকাতে থাকি কিংবা যারা আরও দূরে থাকেন, দেশের বাহিরে বিভিন্ন প্রবাস জীবনে যারা থাকেন, তারা যখন এলাকার কিংবা দেশের একজন লোককে পান, যারা মালয়েশিয়া থাকেন, তারা যদি একজনের বাড়ি নেত্রকোনা, তিনি যদি নোয়াখালীর একজন লোকের সাথেও দেখা হয়, তখন তার প্রাণটা জুড়িয়ে যায়, তার কষ্ট লাঘব হয়ে যায়। আর আপনারা কি করেন, বাড়িতে বসে থেকে কোনো কাজকর্ম নেই, ইনকাম নেই, আপনারা এর বিরুদ্ধে লাগেন, ওর বিরুদ্ধে লাগেন, লেগে লেগে ঝগড়া বিবাদ কুটনামি এগুলো আপনারা করে বেড়ান। ধন্যবাদ সবাইকে। আমার কথাগুলো যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।